মিনিটের মধ্যে আমরা Hexadecimal যোগ শিখবো। দেখো, আমাদের শুধু এতটুকু মনে রাখতে হবে, যখনই যোগফলটা বেজের সমান অথবা বেজের চেয়ে বড় হয়ে যাবে তখনই এই যোগফল থেকে বেজটাকে বিয়োগ করে দেবো এবং হাতে এক থাকবে। দেখো, এফ এবং এ যোগ করলে কত হয়? এফ এর মান কত? 15, আর এর মান হচ্ছে 10। 15 আর 10 যোগ করলে হয় 25। এটা তো বেজের চেয়ে বড় হয়ে গেছে, সুতরাং এখান থেকে বেজ বিয়োগ করো, বিয়োগ করলে কত থাকে? 9। 9 এখানে বসা দিলাম। বিয়োগ করার কারণে আমাদের কত থাকবে? হাতে 1 থাকবে। তো 5 আর 1 6, আর ডি এর মান কত? 13। তো 13 আর 6 যোগ করলে হয় হচ্ছে 19। 19 যেহেতু হচ্ছে বেজের চেয়ে বড় হয়ে গেছে, সুতরাং এখান থেকে বেজ বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত থাকবে? 3। 3 এখানে বসে দিলাম, বিয়োগ করার কারণে হাতে কত থাকবে? 1 থাকবে। 1 এখানে চলে আসলো, 8 আর 1 9, 9 আর 6 হয়ে গেল 15। 15 এখানে বসবে কেন? 15 তো আর এখানে বসে না, কারণ এফ 15 মানে হচ্ছে Hexadecimal এফ, আর এখানে তো কোনো কিছু বিয়োগ করে না, যার কারণে আমাদের হাতে আর কোনো কিছু নাই। ই আর 0 যোগ করলে কত হয়? ই হয়, এবং 1 যোগ করলে 2 হয়। এই হচ্ছে Hexadecimal যোগ। তোমাদের মনে রাখতে হবে এটাই যে যখনই যোগফলটা বেজের সমান অথবা বেজের চেয়ে বড় হয়ে যাবে তখন যোগফল থেকে বেজ আমরা বিয়োগ করে দেবো। এটাই হচ্ছে তোমার।